হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। এই যে আজকে ডিম দিয়ে আলুর একটা ঝোল বানাবো। এটা ডিমটা ভাজা হয়ে গেছে। আমরা তিনটে লোক বলে তিনটে ডিম এই যে। আর এই যে আলুটা ভাজা হচ্ছে, মানে আলুটা প্রথমে সিদ্ধ করে নিয়েছি, তারপরে আলুটাকে মানে ভেজে নেব। এই যে আলুটা এখন ভাজা চলছে, একটু লাল লাল করে ভাজবো, তাহলে একদম ডিমের মতো লাগবে আলুগুলো। আমার রান্নাটা কেমন, মানে আমি রান্নাটা কেমন করে করছি, কীভাবে করছি, সব পুরো ব্লগটা অবশ্যই দেখবে। আচ্ছা, যে পাঁচফোড়ন দিলাম, দুটো শুকনো লঙ্কা আর তেজপাত, তারপরে পেঁয়াজ। আমি এতে আলু ভাজা করলাম, ডিম ভাজা করলাম, সেই কড়াতেই চাপিয়ে দিলাম। যে পেঁয়াজটা এখন ভাজা হোক, হালকা করে একটু লবণ দিলাম, পেঁয়াজটা তাড়াতাড়ি মানে হয়ে যাবে বলে। টমেটো দিয়েছি, এখন পেঁয়াজটা ভাজছি। আমি একা ক্যামেরাটা ভালো করে আনা করা, আলুটা ভাজা হয়ে গেছে। আর এই যে মশলাটা কষানো হচ্ছে, সবাই পুরো ব্লগটা দেখবেন। এই যে রসুন বাটাটা দিয়ে দিয়েছি হালকা করে, আর মশলার সঙ্গে একটু কষে নেব।
আর এখানে সব রকমের একটা মশলা বানাইছি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, আর এখানে আছে জিরে গুঁড়ো। এতে সব রকমের মিক্স করা একটা গুঁড়ো আছে, জিরে, ধনে, পাঁচফোড়ন, গোলমরিচ, সব রকমের একটা হালকা করে মশলা এটা দিয়ে দেবো। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। মানে মশলাটার মধ্যে একটু তেল ছেড়ে আসবে, তখন মশলাটা কষা হয়ে যাবে। তখন ডিমটা দিয়ে আলু টুকরোটা দিয়ে দেবো। মশলাটা এখন কষানো হচ্ছে। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা আলু আর ডিমটা দিয়ে দেবো। আমি একটা হাতে মানে একটা হাতে ক্যামেরা করছি এবং রান্না করছি, তো তার জন্য মানে হচ্ছে না। তার সঙ্গে ভালো করে আর একবার ভেজে নিলাম, মানে ভালো করে কষে নিলাম যাকে বলে। আলু দিয়ে ডিমে আর মশলা যেটা কষানো আছে ওটার সঙ্গে একসঙ্গে মানে আর একবার ভালো করে কষে নিলাম। এবার জল দিয়ে দেবো, পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। এখন রান্নাটা কমপ্লিট হয়নি, আমি জলটা দিলাম সবে। তা রান্না কমপ্লিট হওয়ার পর পুরোটা দেখাচ্ছি কীরকম রান্না হয়েছে। এখন জলটা দিলাম। তা অবশ্যই আমার ব্লগটা ভালো লাগলে পুরোটা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এই যে আমার রান্না কমপ্লিট। এখন এটা হচ্ছে আলুতে ডিমের ঝোল। এই যে আমার ঝুম সোনামা শুধু এরকম গোটা গোটা আলু খাবে, ডিম তো একবারেই পছন্দ করে না, তা শুধু বলি তার জন্য মানে খাই যাকে বলে, শুধু মাংস খাবে। এই যে ডিমের ঝোল হয়েছে আজকে। আমরা তিনটে লোক, তার জন্য তিনটে ডিম, আর এক বেলায় মানে আমরা ভাত খাই। এই যে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর একটা ওই যে পিঁপা ভাজা হয়েছে। আমার পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর সবাই ভালো থাকো, সুস্থ থেকো। টাটা।